এটা হচ্ছে বাটন নিমা, এটা সহজে খুলে ব্যবহার করা যায়। এটা একেবারেই সফট এবং আরামদায়ক, খুবই সুন্দর ডিজাইনের, এক একটা কালারের এক এক ডিজাইনের হয়ে থাকে। ক্যাপ তাওয়েল, এগুলো মূলত গরমের জন্য বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে বিপস, এই প্যাকেজে দুই পিস থাকবে। আট পিসের একটা ফেস টাওয়েল, সিজারিয়ান বেল্ট, এটা হচ্ছে থ্রি লেয়ারের সিজারিয়ান বেল্ট, এটা হচ্ছে ফ্রি সাইজের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেবিদের একটা কম্বো প্যাকেজ। এই প্যাকেজে কি কি থাকতেছে এবং কতটা আইটেম, কত টাকা প্রাইস টোটালি আজকে বলে দেবো। তো ভিউয়ার্স, এই প্যাকেজে থাকবে টোটাল তেইশটা আইটেম, তেইশটা আইটেমের। তো ভিউয়ার্স, প্রথমে দেখাবো, তো এই প্যাকেজে থাকবে নিমা, এরকম নিমা থাকবে চার পিস। এটা হচ্ছে বাটন নিমা, এটা সহজে খুলে ব্যবহার করা যায়। কালার রয়েছে, এক কালার রয়েছে, প্রিন্টের রয়েছে, দুইটা সিস্টেম রয়েছে। আপনারা চাইলে কালার চয়েস করে নিতে, নিতে পারবেন। এরকম নিমা থাকবে চার পিস, প্রতি পার পিসের প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা। আলমসের ফিতা নিমা, এই প্যাকেজে থাকবে দুই পিস। আলমসের ফিতা নিমা একেবারেই সফট, এগুলো ওয়াশ করলে কিন্তু আরও সফট হয়ে যাবে, খুব সহজে কিন্তু বেঁধে দেওয়া যায় ফিতা সিস্টেম। এই প্যাকেজে থাকবে দুই পিস, পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে। থাইয়ের গেঞ্জি নিমা, এই প্যাকেজে থাকবে দুই পিস, পার পিস হচ্ছে একশো টাকা করে। তো ভিউয়ার্স, এরকম ন্যাপি থাকবে তিন কোনা ছয় পিস, পার পিস হচ্ছে বিশ টাকা করে। বেবিদের জন্য একটা খুবই সফট একটা আরামদায়ক টাওয়াল থাকবে এই প্যাকেজে, একদম সফট। এটার ভিতরে কিন্তু চারটা কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন। এটা একেবারেই সফট এবং আরামদায়ক। এই প্যাকেজে একটা থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। এই প্যাকেজে থাকবে এক পিস, খুবই সুন্দর ডিজাইনের, এক একটা কালারের এক এক ডিজাইনের হয়ে থাকে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে এরকম কাঁথা থাকবে দুই পিস, পার পিস একশো টাকা করে। খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়েল থাকবে। এগুলো মূলত গরমের জন্য বেস্ট কোয়ালিটি, গরমের জন্য। এটারও কালার হয়, এটার ভিতরে কালার রয়েছে তিন চারটা, আপনারা কালার চয়েস করে নিন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ক্যাপ সেট, এটা হচ্ছে হাত পা মোজা এবং ক্যাপ, এটা হচ্ছে থাইয়ের ক্যাপ সেট, পার পিস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বিপস, এই প্যাকেজে দুই পিস থাকবে, পার পিস হচ্ছে সত্তর টাকা করে। আট পিসের একটা ফেস টাওয়েল, আমরা এটাকে এক পিসই ধরে থাকি। এরকম এক একটা চায়না ফেস টাওয়েল থাকবে এই প্যাকেজে, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে এই প্যাকেজে থাকবে একটা cotton bud, China cotton bud, per piece একশো টাকা। বাথ স্পঞ্জ, এই বাথ স্পঞ্জটা খুবই সফট এবং আরামদায়ক, মোলায়েম। এই প্যাকেজে একটা থাকবে, পার পিস হচ্ছে একশো বিশ টাকা। তারপরে থাকবে একটা ফিডার, এটা হচ্ছে মিলিটারি ব্র্যান্ডের ফিডার, একেবারেই সফট। এটা কিন্তু অরিজিনালটা কিন্তু ইউজ করতে পারবেন, একেবারেই সফট, একটা প্রোটেক্টেড ফিডার থাকবে কাছের। আর এর সাথে থাকবে একটা ফিডার ব্রাশ, ফিডার ব্রাশের সাথে কিন্তু একটা নিপল পরিষ্কার করার জন্য ব্রাশ থাকবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজে থাকবে একটা ফিডার, ফিডারের প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং ফিডার ব্রাশের প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। খুবই সুন্দর একটা ইউরিন ম্যাট থাকবে, মূলত এই পাশটা ব্যবহার করা হয় আর এই পাশে বাবুকে নেওয়া হয়, ডায়পার পরাইলে এই পাশটা নিতে পারে। তো ভিউয়ার্স, এই প্যাকেজে একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজে থাকতেছে আরেকটি গুরুত্বপূর্ণ গরমের জন্য গেঞ্জি সেট।
এটা হচ্ছে গেঞ্জি সেট, হাফ হাফ হাতা গেঞ্জি সেট, এটারও কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা মেয়ে বাবুদের জন্য নেবেন, মেয়ে বাবুদের জন্য ফ্রক রয়েছে, ফ্রক নিতে পারবেন। ওয়েট টিস্যু একশো বিশ পিসের একটা ওয়েট টিস্যু, নিউ কেয়ারের ইনসেপ্টা কোম্পানির একটা new care wet wet tissue থাকবে। এক পিস কেয়ার কিটের ভিতরে পাবেন দশটা আইটেম। দশটা আইটেমের ভিতরে কি কি থাকতেছে? একটা থাকবে tongue cleaner, nose cleaner, shampoo brush, চিরুনি, নেল কাটার, কান ক্লিনার, সিজার, চিমটা, নেল সমান করার জন্য মেডিসিন ড্রপার। টোটালি দশটা আইটেম থাকবে এই কেয়ার কিটের ভিতরে। আর চব্বিশ পিস হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারে চব্বিশ পিসের ক্লিপ থাকবে। এটা হচ্ছে চায়না হ্যাঙ্গার, চব্বিশ পিস ক্লিপ থাকবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মায়েদের জন্য সিজারিয়ান বেল্টটা থাকবে, এটা হচ্ছে থ্রি লেয়ারের সিজারিয়ান বেল্ট, এটা খুব সহজেই পরানো যায়। এটা হচ্ছে ফ্রি সাইজের, যেসব মায়েদের সিজার হয় তারা ব্যবহার করে, সিজার ছাড়াও কিন্তু ফিটনেস ঠিক রাখার জন্য এটা ব্যবহার করা হয়। এরকম একটা সিজার বেল্ট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মায়েদের জন্য ম্যাটারনিটি ব্রা, এটার সাইজ রয়েছে, এই যে খোলার সিস্টেমটা খুবই ইজি, এটা খুলে বাবুকে খাবার খাওয়ানো যায়। এরকম একটা ম্যাটারনিটি ব্রা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা। একটা মিল্ক কালেক্টর, যে খাবার ওভারফ্লো হয়, ওভারফ্লো হলে আপনারা এই মিল্ক কালেক্টরটা ব্যবহার করবেন। এটা কিন্তু এখানে একটা ছিদ্র রয়েছে, এটা দিয়ে খুলে ফিটারে নিয়ে কিন্তু আবার বাবুকে খাওয়ানো যাবে। এরকম একটা মিল্ক কালেক্টর থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই নার্সিং পিলোটার কাজ হচ্ছে কি, এভাবে রেখে বাবুকে খাবার খাওয়ানোর জন্য। বিশেষ করে যারা সিজারিয়ান মা রয়েছে তারা বেশি নুইতে পারে না, তারা মূলত এটা ব্যবহার করে বা এটা এভাবে রেখে বসে বাবুকে এখানে মাথা রেখে খুব সহজেই খাবার খাওয়ানো যায় ইজিলি। এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কটন কাপড়ের, একেবারে কটন কাপড়ের, আর ভিতরে হচ্ছে চায়না ফাইবার। বাচ্চারা প্রস্রাব করলে দ্রুত শুকিয়ে যাবে, যাতে প্রস্রাব করলে শুকিয়ে যায় সেজন্য ফাইবার ব্যবহার করা হয়। এটা হচ্ছে চায়না ফাইবারের। এটার সাথে থাকবে দুটো সাইড ফিলু বাবুদের জন্য, একটা হেড ফিলু থাকবে। আর মশারিটা কিন্তু অ্যাটাচ করা, আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে থাকবে। এই যে এরকম থাকবে মশারিটা, জাস্ট আপনারা এভাবে লাগিয়ে দিবেন, খুব সহজে বাবু এটা ভিতরে ঘুমাবে, মশার কোনো যন্ত্রণা থাকবে না। তো ভিউয়ার্স, এখানে থাকতেছে টোটাল তেইশটি আইটেম, আর প্রোডাক্টের যে কোনটা কত পিস থাকবে তো বলে দিয়েছি। এটা টোটাল প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো আশি টাকা। ছয় হাজার দুইশো আশি টাকা হলে আপনারা এই কম্বো প্যাকেজটি পেয়ে যাবেন। আর আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। কিন্তু সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy সিক্সের এ নাম্বার শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।